আসসালামু আলাইকুম। হাই দর্শক, বাংলাদেশ ও ভুটানের ম্যাচের খবর। বাংলাদেশ এদিন অসাধারণ খেলেছেন, দর্শকরা হাসি মুখে বাড়ি ফিরেছেন। বাংলাদেশের প্রথমার্ধেই গোল পেয়ে যান দশ মিনিটের আগে। জামাল ভুঁইয়ার অসাধারণ ফ্রি কিকে গোল করেন অসাধারণভাবে বাংলাদেশের ফুটবলের বরপুত্র হামজা চৌধুরী। তার হেডটি ছিলেন অসাধারণ। বাংলাদেশের মিতুল মার্মা অসাধারণ সেভ করেন শেষের দিকে এবং এদিন সামিত সোম, আসিফ নজরুল, সামিত সোম ক্রীড়া উপদেষ্টার সাথে খেলা দেখছিলেন এবং তিনি পানি পান করছিলেন। তিনি দীর্ঘ ভ্রমণ কারণে খেলছিলেন না এবং হাভিয়ের কাবরেরা তিনি তার গেম প্ল্যান সাজান। বাংলাদেশ একের পর এক আক্রমণ করেন প্রথমার্ধে। বাংলাদেশের এদিন শুরুতেই যেসব প্লেয়ার খেলার কথা ছিলেন, দর্শকরা যাদের প্রত্যাশা করেছিলেন তারাই নেমেছিলেন। এদিন বাংলাদেশ হামজা চৌধুরী, কাজেম শাহ, তারেক গাজী, ফাহমিদুল ও জামাল ভুঁইয়া পাঁচ বিদেশি তারকা বা বংশোদ্ভূত খেলোয়াড় নামিয়েছিলেন। তাতে বাংলাদেশের আক্রমণ যেন অসাধারণ হয়েছিল এবং বাংলাদেশ হাফ অ্যান আওয়ারের পর হামজা চৌধুরী, ফাহমিদুল, জামাল ভুঁইয়া ও কাজেম শাহকে উঠিয়ে নিলে বাংলাদেশের আক্রমণ কিছুটা কমে যায়। ফাহমিদুল দ্বিতীয়ার্ধে তিনি মাঠ থেকে চলে যান। বাংলাদেশে এদিন অভিষেক হয় ফাহমিদুল আমিনের, আলামিনও ফাহমিদুলের পরিবর্তে নামেন। আলামিন অসাধারণ খেলছিলেন এদিন। ফাহমিদুল ও আলামিন না গোল পেলেও তারা যেন অসাধারণ খেলোয়াড় তার প্রমাণ দিয়েছিলেন এই খেলার মাধ্যমে। বাংলাদেশ নামি দামি খেলোয়াড় উঠায় জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী এরা ওঠায় বাংলাদেশের বিপদ করেছিলেন। ফাহিম যেন তার প্রত্যাশা মতো খেলতে পারছিলেন না। বাংলাদেশের মিতু মার্মা প্রথমার্ধে কোনো পরীক্ষা না দিলেও শেষের দিকে তিনি দুইটি অসাধারণ সেভ করেন। একটি গোল প্রায় হয়ে গিয়েছিলেন, কিন্তু তার ইন্টারসেপ্টটি অসাধারণ ছিলেন, যার জন্য গোলটি হয়নি। বাংলাদেশ অবশেষে দুই গোলের মাধ্যমে জয় নিয়ে হাসি ফিরে মাঠ থেকে। বাংলাদেশের পক্ষে গোল করেন হামজা চৌধুরী ও সোহেল রানা, তিনি শুরুতেই নেমে গোল করেন। বাংলাদেশের এ জয়ের মাধ্যমে সিঙ্গাপুরের বিপক্ষে প্রস্তুতিটা কিছুটা নিয়ে রাখলেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি পছন্দ হলে আপনারা ভিডিও লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুকের পেজটি ফলো করে রাখেন।